আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব অনেক ভালো আছেন। এই মোবাইলটা দিয়ে এআই ইরেজার টুল ইউজ করে আমরা বেশ মজা পেয়েছি। যদিও গুগলে অনেক আগে থেকেই ফিচারটা রয়েছে, বাট গুগলের ফিচারের থেকে এই মোবাইলে থাকা এআই ইরেজারটা যথেষ্ট স্মুথ এবং যথেষ্ট অ্যাকুরেট কাজ করে এবং রিপ্লেসমেন্টগুলো খুবই ভালো হয়। ফর that reason আমাদের কাছে বেশ মজা লেগেছে। যাই হোক, আমার হাতে থাকা এই ফোনটা হলো Vivo V forty Lite এবং আজকে আমরা এই ফোনটার ওভারঅল ইউজ করতে যে আমাদের কেমন লেগেছে এবং এই ফোনটা আদৌ আপনাদের কেনা উচিত হবে কিনা তা সব কিছু নিয়ে ইন ডিটেলস আলোচনা করবো। সো চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা ভিভোর তরফ থেকে দেওয়া এই গিফট বক্সটি আনবক্সিং করতেছি। Riro L one five T W, সেই সাথে মোবাইলটার বক্স কন্টেন্টে রয়েছে user manuals, soft plastic back cover, SIM tray ejector, আশি ওয়াটের charger, type C U S B charging cable এবং Vivo V forty Lite মোবাইলটি। এই মোবাইলটার ডিজাইন এবং আউটলুকের কথা বলতে গেলে মোবাইলটার বডি এবং ফ্রেম দুটোই পলিকার্বনেটের তৈরি। তবে মোবাইলটার ব্যাক প্যানেলে এক ধরনের মেটালিক গ্লসি ফিনিশিং দেওয়া রয়েছে। ফর that reason আমার হাতে থাকা এই টাইটেনিয়াম সিলভার কালারের এই ফোনটা যে কারো কাছেই ভালো লাগবে এবং একটু প্রিমিয়াম প্রিমিয়াম লাগবে। তার পাশাপাশি এই মোবাইলটার আরও একটি কালার ভেরিয়েন্ট রয়েছে, সেটার নাম হলো এমারাল্ড গ্রিন এবং ব্যাক প্যানেলটা কিন্তু কালার চেঞ্জ হয়, রোদে নিলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়। সেই সাথে এই মোবাইলটার ডিসপ্লেতে কোনো ধরনের কোনো স্পেশাল প্রোটেকশন না থাকলেও ফোনটাতে রয়েছে হলো আইপি সিক্সটি ফোরের প্রোটেকশন, অর্থাৎ টুকটাক ধুলাবালি বা ছিটাফোটা পানি লাগলেও এই ফোনটার কিছু হবে না। ইনফ্যাক্ট আপনার হাত ওয়েট অর্থাৎ ভিজাও যদি থাকে ইজিলি আপনি টাচ করতে পারবেন, মিস টাচ ইস্যুস নেই এই ফোনটাতে। সেই সাথে এই ফোনটা আমরা আউটডোরে বেশ কমফোর্টেবল ইউজ করতে পারছি। ডিসপ্লে থেকে লো ব্রাইটনেস জনিত কোনো প্রবলেম পাইনি। তার প্রধান কারণ হলো এই ফোনটার পিক ব্রাইটনেস হলো আঠারোশো নিটস এবং এই মোবাইলটাতে রয়েছিল ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটি যথেষ্ট ফাস্ট এবং স্মুথ কাজ করে। তার পাশাপাশি এই মোবাইলটাতে সাউন্ড শুনেছি, আমাদের কাছে সাউন্ড বেশ ভালো লেগেছে, সাউন্ড কোয়ালিটিও যথেষ্ট লাউড অ্যান্ড ক্লিয়ার ছিল। হান্ড্রেড পার্সেন্ট ভলিউমে এই ফোনটার স্পিকার থেকে আমরা একদম নিট অ্যান্ড ক্লিন এবং সলিড সাউন্ড পারফরমেন্স পেয়েছি। সেই সাথে মোবাইলটার ডাইমেনশনের কথা বলতে গেলে seven point nine five millimeter thickness থাকা ফোনটার ওয়েট হলো একশো নব্বই গ্রাম এবং ফোনটার ওয়েট ডিস্ট্রিবিউশন ঠিকঠাক হওয়ার কারণে আমরা সিঙ্গেল হ্যান্ড একদম কমফোর্টেবলভাবেই এই ফোনটা হাতে নিয়ে ইউজ করতে পেরেছি। তার পাশাপাশি এই মোবাইলটাতে অ্যান্ড্রয়েড ফোরটিন অপারেটিং সিস্টেম সহ রয়েছে ভিভোর লেটেস্ট ফানটাচ ওএস ফোরটিন। সেই সাথে এই ফোনটাতে এইট জিবি র্যামের পাশাপাশি এইট জিবি ভার্চুয়াল র্যাম রয়েছে। আর ইউআই যদি আমি ব্লটওয়্যার বা আননেসেসারি অ্যাপসের কথা বলি, টুকটাক কিছু অ্যাপস রয়েছে, সেগুলো চাইলে আপনার ধরে ধরে ডিলিট করে দিতে পারেন। এছাড়া মোটামুটি ভিভোর অন্যান্য ফোনের মতো এই ফোনটার ইউআই থেকে আপনি স্টক অ্যান্ড্রয়েডের ফিলটাই পাবেন, কোনো অ্যাপস পাই নেই, কোনো অ্যাডভার্টাইজমেন্ট পাই নেই। তার পাশাপাশি আমরা যখন এক্সট্রিম ইউজ করেছি, মাল্টিটাস্কিং করেছি, কোনো ধরনের কোনো ল্যাগিং প্রবলেম আমরা এই ফোনটার ইউআই থেকে পাইনি। আর ভিভো নিয়মিত আপডেট দেয়, সো ইউআই রিলেটেড প্রবলেম হলো সেগুলো তারা খুব দ্রুত সলভ করে ফেলতে পারবে। দেন এই মোবাইলটাতে রয়েছিল ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং সাথে রয়েছিল আশি ওয়াটের ফ্ল্যাশ চার্জার এবং ফোনটা খুব দ্রুতই চার্জ হয়। তার পাশাপাশি এই ফোনটা একবার চার্জ করলে এই ফোনটার চার্জ ব্যাকআপ আমরা হালকা পাতলা বেসিক ইউজ করে প্রায় আড়াই দিনের কাছাকাছি চার্জ ব্যাকআপ পেয়েছি, যেটা অ্যাকচুয়ালি এই ফোনের সবচেয়ে ইমপ্রেসিভ দিক। তার পাশাপাশি এই ফোনটা যখন আমরা একটু এক্সট্রিম ইউজ করছি, মোবাইল ডাটা এবং ওয়াইফাই দিয়ে যখন আমরা টানা ইউজ করেছি, তখন এই ফোনটার স্ক্রিন অন টাইম অর্থাৎ চার্জ ব্যাকআপ পেয়েছি প্রায় আট ঘন্টার কাছাকাছি। দেন এই মোবাইলটা বাটন এবং পোর্টসের কথা বলতে গেলে রাইট সাইডে রয়েছিল ভলিউম রকার এবং পাওয়ার বাটন। মোবাইলটা লেফট সাইডে কিছু নেই। মোবাইলটার উপর অংশ রয়েছিল নয়েজ ক্যান্সেলেশন মাইক, মোবাইলটার নিচের অংশ রয়েছিল main speaker, primary mic, U S B type C charging port এবং সিম কার্ড ট্রে, যাতে দুটো সিম কার্ড এবং মেমোরি কার্ড ইউজ করার অপশন রয়েছে। এই মোবাইলের ডিসপ্লে হলো six point six seven inch সাইজের অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে, আরও রয়েছে one twenty hertz refresh rate. Display resolution হলো চব্বিশশো বাই এক হাজার আশি পিক্সেল এবং পিক্সেল ডেন্সিটি হলো তিনশো চুরানব্বই পিপিআই। ডিসপ্লেটা যথেষ্ট ব্রাইটার এবং টাচ সেন্সিটিভিটি কোনো ধরনের কোনো প্রবলেম নেই, সো মিসটাচ ইস্যুজও নাই, আর কালার কোয়ালিটি যথেষ্ট ভালো, সো আমাদের কাছে ডিসপ্লেটা বেশ ভালো লেগেছে। তার পাশাপাশি ডিসপ্লে চিন এবং বেজেল এরিয়ার কথা বলতে গেলে অলমোস্ট আমার কাছে ফোনটাকে সিমেট্রিক্যাল টাইপ মনে হচ্ছে। চিনটা যদি আরেকটু ছোট হতো একদম হান্ড্রেড পার্সেন্ট সিমেট্রিক্যালি লাগতো। তার পাশাপাশি ডিসপ্লে ঠিক উপরে সেন্টারে রয়েছিল পাঞ্চহোল সেলফি ক্যামেরা এবং এই মোবাইলটাতে রয়েছিল ওয়াইডভাইন এল ওয়ান এর সাপোর্ট। এই মোবাইলটা রিয়ার প্যানেলে রয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা হলো পঞ্চাশ মেগাপিক্সেলের, দেন আরেকটা ক্যামেরা হলো টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা, সাথে একটা আলট্রা ওয়াইড ক্যামেরা থাকলে ভালো হতো। যাই হোক, এই ফোনের ক্যামেরা দিয়ে যখন আমরা ছবি তুলেছি, আউটডোরে ছবি তোলার সময় সাবজেক্ট এবং অবজেক্ট দুটি খুব নাইসলি ফোকাস করতে পারছিল, কালার সেপারেশনও বেশ ভালোভাবে করতে পারতেছিল, সেই সাথে ছবির ডিটেলসও যখন আমরা জুম করে ছবি তুলতেছিলাম বেশ ভালোভাবে ধরে রাখতে পারছিল। এছাড়া আমরা যখন পোর্ট্রেট মোডে ছবি তুলেছি ডাইনামিক রেঞ্জ বেশ ভালোভাবে কভার করছিল, এজ ডিটেকশনও ঠিকঠাক আছে। তার পাশাপাশি এই মোবাইলটিতে তোলা ছবিগুলো আমরা এআই ইরেজ দিয়ে যখন এডিট করেছি ফোনটাতে বেশ ভালো এডিট হয়। আপনার অনাকাঙ্ক্ষিত আপনার আশেপাশে কোনো অবজেক্ট যেমন আপনি সরিয়ে ফেলতে পারবেন, তার পাশাপাশি মূল সাবজেক্টটাও আমরা চেঞ্জ করে দেখেছি, সেটার পরিবর্তে তারা একটা ইন্টারেস্টিং ব্যাকগ্রাউন্ড নিয়ে আসে। ফর that reason video শুরুতে আমি বলেছি, আবারও বলছি যে এই ফোনটার এআই ইরেজ টুলটা কিন্তু যথেষ্ট ভালো। ইনফ্যাক্ট গুগলে থাকা যে এআই ইরেজ অপশনটা রয়েছে তার থেকে আমার এটা বেটার ডিল মনে হয়েছে। তার পাশাপাশি ফোনটা দিয়ে highest ten eighty P thirty F S এ ভিডিও শুট করা যায়। ভিডিও ক্যামেরা পারফরমেন্স আমি মনে করি বাজেট হিসাবে আরও ভালো হওয়া উচিত ছিল, অ্যাটলিস্ট ফোর কে ভিডিও শুট করার সুবিধা থাকা উচিত ছিল, অ্যাটলিস্ট মোবাইলের ক্যামেরাতে ওএস থাকা উচিত ছিল, সো then আমরা স্টেবল পারফরমেন্স পেতাম। এই ফোনের এই ক্যামেরা হিসাবে আমার কাছে ভিডিও পারফরমেন্স মোটামুটি লেগেছে। তার পাশাপাশি এই মোবাইলটার ফ্রন্ট প্যানেল রয়েছিল থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা এবং সেলফি ক্যামেরাতে আমরা ওভারঅল ডেলাইট কন্ডিশনে যথেষ্ট ভালো ছবি তুলতে পেরেছি। ছবির ডিটেলস যথেষ্ট ভালো ছিল, কালার অ্যাকুরেসি আমি বলবো যে ঠিকঠাক আছে, সেই সাথে পোর্ট্রেট মোডে dynamic range, edge detection overall আমাদের কাছে বেশ ভালো লেগেছে এই ফোনটার সেলফি ক্যামেরা। তার পাশাপাশি পোর্ট্রেট মোডে ছবি তোলা আমাদের অনেক ভালো লেগেছে। সেই সাথে এই মোবাইলটাতে রয়েছে ক্যামেরা টু এপিআই এর সাপোর্ট, আপনি চাইলে ইন ফিউচারে এই মোবাইলটাতে ম্যানুয়াল ক্যামেরা অর্থাৎ জি ক্যাম ইউজ করতে পারবেন। এই মোবাইলটাতে প্রসেসর হিসেবে ছিল Snapdragon six eighty five processor. এটি একটি ফোর জি ফোন। তার পাশাপাশি এই প্রসেসরের ট্রানজিস্টর সাইজ হলো সিক্স ন্যানোমিটার এবং এই মোবাইলটাতে জিপিইউ হিসেবে রয়েছিল অ্যাড্রিনো সিক্স ওয়ান জিরো। এই মোবাইলটার গেমিং পারফরমেন্সের কথা বলতে গেলে ফোনটাতে আমরা পাবজি গেমসটা প্লে করেছি। পাবজি গেমস যদিও খুব একটা ভালো গ্রাফিক্স সেটিংয়ে এই ফোনে খেলা যায় না, তবে লো গ্রাফিক্স সেটিংয়ে যতটুকু আমরা খেলেছি গেমিং পারফরমেন্স আমরা not bad বলবো, জাইরো ডিলে নেই। তবে যারা রিয়েলি পাবজি গেমস পছন্দ করেন তাদের কাছে হতে পারে এই ফোনটা অনেক বেশি ভালো নাও লাগতে পারে, বাট ওভারঅল হালকা পাতলা পাবজি গেমিংয়ের জন্য এই ফোনটা ঠিকঠাক আছে। তার পাশাপাশি মোবাইলটিতে আমরা অ্যাশফার গেমসটা খেলেছি। গেমের কালার অ্যাকুরেসি যথেষ্ট ভালো ছিল, because এই প্রসেসর আমরা অন্যান্য ফোনে গেম প্লে করে দিয়ে দেখেছি, সেখানে কালার অ্যাকুরেসির কালার ডিটেলসের অনেক ঘাটতি ছিল, বাট এই ফোনটাতে আমরা অ্যাশফার বা অ্যাশফার টাইপের গেমসগুলো খেলে কোনো ধরনের কোনো কালার ডিটেলস রিলেটেড ইস্যুস পাইনি, আর গেম প্লে তো ল্যাগিংয়ের দেখা পাইনি। এই মোবাইলটা বাংলাদেশ মার্কেটে দুটো ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ ভেরিয়েন্ট, আর একটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভেরিয়েন্ট। দুটো ভেরিয়েন্টের র্যামের type L P D D R four X, স্টোরেজটা হলো ইউএফএস টু পয়েন্ট টু এবং এই ফোনটার আট একশো আঠাশ জিবি প্রাইস হলো আঠাশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ ভেরিয়েন্টের প্রাইস হলো একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এবং এই মোবাইলটা প্রি অর্ডার করা যাবে হলো ছয় নভেম্বর থেকে নয় নভেম্বর পর্যন্ত। ফার্স্ট সেল হবে হলো দশই নভেম্বর থেকে ষোলো নভেম্বরের মধ্যে। এবং এর মধ্যে যদি আপনারা এই ফোনটা কিনে থাকেন তাহলে গিফট হিসেবে কিছু স্পেশাল প্যাক থাকবে, যেখানে থাকবে Riro L one five T W S, যার মূল্য প্রায় দুই হাজার টাকার মতো, এবং পোস্ট কার্ড। এছাড়াও থাকছে হলো চার বছরের ব্যাটারি রিপ্লেসমেন্ট সুবিধা এবং প্রি অর্ডার করলে এই ফোনটাতে আপনারা এক্সট্রা একশো আশি দিন অর্থাৎ ছয় মাসের মতো ডিসপ্লে রিপ্লেসমেন্ট সুবিধাও পাবেন। যাই হোক, এই ফোনটার বেশ কিছু স্ট্রং দিক রয়েছে এবং তার পাশাপাশি বেশ কিছু ল্যাকিংস আমরা পেয়েছি, তার সবকিছু এখন আলোচনা করবো। প্রথমে যদি আমরা এই ফোনটার ল্যাকিংসের কথা বলি, সেটা হলো এই মোবাইলটাতে অবশ্যই একটা আলট্রা ওয়াইড ক্যামেরা থাকা উচিত ছিল, because যেই বাজেট এসেছে আলট্রা ওয়াইড ক্যামেরা এই ফোন ডিজার্ভ করে। তার পাশাপাশি এই ফোনটাতে যে প্রসেসরটা রয়েছে এই প্রসেসরের পরিবর্তে অন্য কোনো প্রসেসর দেওয়া উচিত ছিল, because এই প্রসেসরে অনেক গেমসই আছে যে মোটামুটি হাই গ্রাফিক্স সেটিং সাপোর্ট করে না। সো আমরা পাবজি গেমসটা প্লে করেছি, সেখানে কিন্তু খুব একটা ভালো গ্রাফিক্স সেটিং সাপোর্ট করে না। সো যারা হেভি গ্রাফিক্সে পাবজি খেলে থাকেন তাদের কাছে হতে পারে যে এই ফোনের গেমিং পারফরমেন্স খুব একটা ভালো নাও লাগতে পারে। তার পাশাপাশি যেহেতু এই ফোনটা দিয়ে ফোর কেতে ভিডিও শুট করা যায় না এবং ওএস নাই, সো অনেকেই এত টাকা দিয়ে এই ফোন কিনে ক্যামেরাতে ভিডিও পারফরমেন্স নিয়ে খুব একটা সন্তুষ্ট ফিল করবেন না। এবং ওভারঅল আমি বলবো এই ফোনটা যে কনফিগারেশন এসেছে সেই হিসাবে প্রাইসটাও একটু বেশি। যাই হোক, এই ফোনটা বেশ কিছু ভালো দিক রয়েছে, তার মধ্যে নাম্বার ওয়ান যেটা সবচাইতে ভালো এই ফোনের, সেটা হলো চার্জ ব্যাকআপ খুবই ভালো। মানে আপনি যদি নর্মাল ইউজ করেন, মানে বেসিক বা হালকা পাতলা ইউজ করেন, একদম নির্দ্বিধায় এটা আপনি দুই দিনের থেকে বেশি চার্জ ব্যাকআপ পাবেন। তার পাশাপাশি আবার আশি ওয়াটের চার্জার রয়েছে, সো বলাই যাচ্ছে যে আপনি কখনো ফিল করবেন না যে কখন আপনি চার্জ দিয়েছেন, কারণ দ্রুত চার্জ হচ্ছে, লং টাইম আপনার চার্জ ব্যাকআপ পাচ্ছেন। সো এইটা অনেক বড় একটা স্ট্রং পয়েন্ট এই ফোনের। দেন সেকেন্ড যে বিষয়টা আমার এই ফোনে ভালো লেগেছে সেটা হলো আইপি সিক্সটি ফোর রেটিং রয়েছে এবং হাত ভিজা টিজা থাকলে আপনি ফোনটা ইউজ করতে পারতেছেন, এটা অবশ্যই একটা গুড অপশন। কিন্তু এই ফোনটার ক্যামেরা দিয়ে যখন আমরা ছবি তুলেছি, ছবি তোলার পর যখন আমরা এডিট করেছি, স্পেশালি এআই ইরেজ টুলটা আমার এই ফোনে খুবই ভালো লেগেছে। ভিডিওর মধ্যে আমরা কয়েকবার বলেছি যে গুগলও এই ফিচারটা রয়েছে, বাট গুগলের ফিচার থেকে ভিভোর এই ফিচারটা আমার কাছে বেশি আপডেটেড মনে হয়েছে। তবে একটা কথা বলে রাখি, এআই ইরেজ ইউজ করতে গেলে আপনার অবশ্যই মোবাইলে ইন্টারনেট থাকতে হবে। দেন থার্ড যে বিষয়টা আমার এই ফোনের ক্ষেত্রে খুবই ভালো লেগেছে সেটা হলো এই ফোনটার ডিসপ্লেটা যথেষ্ট ব্রাইটার এবং কালার কন্ট্রাস্টটা অনেক ভালো। For that reason media consume করে আমাদের অনেক ভালো লেগেছে। আর স্পিকারের সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো হওয়ার কারণে কিন্তু আমরা সাউন্ডটা বেশ ভালোভাবে উপভোগ করতে পেরেছি। দেন এই ফোনটার ইউআইও যথেষ্ট ভালো। ভিভোর ইউআই নর্মালি ভালো হয়ে থাকে, সো খুব একটা আননেসেসারি অ্যাপস নাই এবং খুবই নিট অ্যান্ড ক্লিন, অনেকটা স্টক অ্যান্ড্রয়েডের মতো। সো ওভারঅল ইউআইও আমাদের কাছে খুব ভালো লেগেছে এই ফোনে। এবং সর্বশেষ এই ফোনটার আউটলুকও আমার কাছে অনেক ভালো লেগেছে। যদিও ডিসপ্লেতে গরিলা গ্লাসের প্রোটেকশন থাকলে আরেকটু ভালো হতো, তবে ব্যাক প্যানেলে এই ধরনের মেটালিক গ্লসি ফিনিশিং থাকার কারণে কিন্তু ইনহ্যান্ড ফিলটা যথেষ্ট প্রিমিয়াম ছিল। সো ওভারঅল যারা মোটামুটি একটা স্টাইলিশ ফোন নিতে চাচ্ছেন, যাদের চার্জ ব্যাকআপটা খুবই প্রয়োজন, টুকটাক ফটোগ্রাফি করেন এবং ফটোগ্রাফির পর হালকা পাতলা এডিট করে থাকেন, গেমিং খুব একটা না করেন, তাদের জন্য ওভারঅল আমি মনে করি officially Vivo V forty Lite এই ফোনটা একটা নেয়ার মতো ফোন। সো এই তাহলে আমাদের আজকের ভিডিও কেমন লাগলো Vivo V forty Lite অর্থাৎ এই মোবাইলটি, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে ফিউচারে।